বন্ধুরা, প্রকৃতির যে নিয়মগুলো নিয়ে আজ কথা বলবো, সেগুলি যদি আমরা সঠিকভাবে বুঝে নিতে পারি, জীবনে কোনো দুঃখ থাকবে না। প্রথম নিয়ম, জমিতে যদি ঠিকমতো বীজ বপন না করা হয়, তাহলে সেই জমি আগাছায় ভরে ওঠে। ঠিক সেরকম আমাদের মনের মধ্যে সব সময় যদি সৎ ও ইতিবাচক চিন্তার বীজ আমরা বপন না করি, তাহলে নেতিবাচক চিন্তার ফসলে আমাদের মনের জমি ভরাট হতে থাকবে। দ্বিতীয় নিয়ম, যার কাছে যা থাকে সে তাই বন্টন করে। আম গাছ তোমাকে আম দেবে, লিচু গাছ তোমাকে লিচু দেবে, গোলাপ ফুল তোমাকে গোলাপ দেবে। ঠিক সেরকম সুখী মানুষ সুখ বন্টন করে, দুঃখী মানুষ দুঃখ বন্টন করে, জ্ঞানী মানুষ জ্ঞান বন্টন করে, বিভ্রান্ত মানুষ ভ্রম বন্টন করে, আর ভীতু মানুষ ভয় বন্টন করে। তৃতীয় নিয়ম, জীবনে যা কিছু গ্রহণ করছো তাকে পরিপাক করতে শেখো। যদি তোমার খাদ্য ঠিকমতো পরিপাক না হয়, তাহলে তোমার শরীরে রোগ বাসা বাঁধবে। তুমি যদি অর্থকে সঠিকভাবে পরিপাক অর্থাৎ ব্যবহার করতে না পারো, তাহলে তা দেখনদারি হয়ে যাবে। যদি তুমি কথা হজম করতে না পারো, তাহলে তোমার মনের মধ্যে অশান্তির ঝড় উঠবে। যদি তুমি প্রশংসাকে মনের মধ্যে মিশিয়ে নিতে না পারো, তাহলে অহংকারী হয়ে উঠবে। যদি নিন্দাকে সহজভাবে হজম করতে না পারো, তাহলে তোমার শত্রু বৃদ্ধি পাবে। যদি গোপনীয়তা রক্ষা করতে না পারো, তাহলে বিপদ বাড়বে। ঈশ্বর যখন এই পৃথিবীকে সৃষ্টি করেন, তিনি তিনটে বিষয় বিশেষভাবে নজর দিয়েছিলেন। শস্য ও শাকসবজির মধ্যে পোকামাকড় তৈরি হওয়ার বীজ বপন করে দিয়েছিলেন। না হলে যাদের অর্থ আছে তারা সোনা, রূপো, হীরের মতো এই শস্য এবং শাকসবজি নিয়েও সঞ্চয় করে রাখত তাদের সম্পদ বৃদ্ধির জন্য। মৃত শরীরকে পচনশীল বানিয়েছেন, না হলে কেউ নিজের প্রিয়জনের সৎকার করত না, নিজের কাছে সারা জীবন রেখে দিত।
জীবনে কারো চলে যাওয়ার জন্য যেমন অশ্রু দিয়েছেন, তেমন অশ্রুকে মুছে ফেলার ক্ষমতাও দিয়েছেন। না হলে জীবন শুধু দুঃখ আর অন্ধকারেই ডুবে যেত। জীবনে খুশি, আনন্দ আর বেঁচে থাকার কোনো রকম ইচ্ছা তৈরি হতো না। জীবনে সবচেয়ে বেশি ধাক্কা তুমি খাবে কখন জানো? যদি তুমি কারোর কাছ থেকে আশা করে বসে থাকো। যত বেশি আশা করবে তত বেশি হতাশ হবে। কোনো মানুষের মুখ বন্ধ করার চেয়ে সহজ নিজের কানকে বন্ধ করে দেওয়া। তুমি যাদের মাঝে বসে অন্যের সমালোচনা করছো, বিশ্বাস করো তুমি উঠে যাওয়ার পর তারাই তোমার সমালোচনা করবে। যদি তোমার পোষা পাখির অন্যের দেওয়া দানা পানি প্রিয় হয়ে ওঠে, তাহলে বুঝবে তাকে চিরতরে মুক্ত করে দেওয়ার সময় এসেছে। এক মুহূর্তের সন্দেহ এতটাই বিষাক্ত হয় যে দীর্ঘদিন ধরে গড়ে তোলা ভালোবাসার মুহূর্তকে এক নিমেষেই ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেয়। মানুষ কি অদ্ভুত না? কথাকে ধরে রেখে সম্পর্কের হাত ছেড়ে দেয়। সফলতা একা তোমাকে গলায় মালা পরাবে, আর অসফলতা তোমাকে সবার সামনে মজার পাত্র করে তুলবে। যে বারবার অভিযোগ জানায় সে জীবনে হার স্বীকার করে, আর যে বারবার চেষ্টা করে তার জয় নিশ্চিত। দেরি হোক, কিন্তু জীবনে কিছু হও। মনে রেখো, সময় চলে যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষ তুমি কেমন আছো জিজ্ঞেস করবে না, তুমি কিভাবে নিজেকে গড়ে তুলেছ তাই জানতে চাইবে। মনে রেখো, পৃথিবীতে পরিশ্রম ছাড়া কোনো কিছু মেলে না। নিজের ছায়াও রোদে হাঁটলেই তোমাকে সাথ দেবে। অর্থ দিয়ে ধনবান হওয়া যায় না, ধনবান তো সে যার বিচার শক্তি উন্নত, ব্যবহার অতি উত্তম, যার মনে অন্যের প্রতি সমবেদনা রয়েছে। যদি তোমার ভালো বই পড়ার অভ্যাস গড়ে ওঠে, তাহলে তোমার কথাবার্তাও নিজের থেকেই এত সুন্দর হবে যে সবাই তোমার কথা মন দিয়ে শুনবে। এতটাই বিচারশীল হও যাতে কারোকে ক্ষমা করতে পারো।
কিন্তু এতটা বোকা হয়েও না যে তাকে আবার বিশ্বাস করে বসবে। সবাইকে সেবা করো, কিন্তু কারোর কাছ থেকে কোনো কিছু আশা করো না। ভগবান আছেন, উনি কাগজ কলম কিছুই রাখেন না, কিন্তু সব কিছুরই হিসাব রাখেন। ভালো থেকো বন্ধুরা।